Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে আমি বাণিজ্য মাঠে। আজকে যাচ্ছি আমরা ফুটবল খেলতে। আমাদের আজকে ডিপিআই থেকে আমাদের বিভিন্ন ফ্রেন্ডরা আসছে গাইস। আজকে আমরা সবাই মিলে ফুটবল খেলার প্ল্যান করেছি, তাই জন্য আজকে যাচ্ছে হচ্ছে বাণিজ্য মেলার মাঠে গাইস, পুরাতন বাণিজ্য মেলার মাঠ। সো গাইস let's go, যাওয়া যাক, দেখি আজকে গিয়ে কি হয়, কীভাবে আমরা খেলি গাইস, তোমরা দেখো অবশ্যই। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। গাইস আমি একটা কমেন্ট অনেকবার পেয়েছি যে আমি কেন ভয়েস ওভার দিয়ে ভিডিও করি গাইস। আমার ভয়েস ওভার দিয়ে ভিডিও করার কারণ একটাই গাইস, আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি বেশি একটা ভালো না এবং আমার ফোনে নয়েজ মাইক্রোফোন কোয়ালিটিও বেশি একটা ভালো না, প্রচুর পরিমাণ নয়েজ ক্যাপচার করে। অ্যান্ড গাইস আমার কোনো মাইক্রোফোন নেই। ইনশাল্লাহ গাইস ভবিষ্যতে মাইক্রোফোন যখন হবে তখন ইনশাল্লাহ আমি গাইস ভিডিও সামনেই কথা বলবো। আর গাইস যদি পাশে থাকো অবশ্যই হবে, হবে না কেন গাইস। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে গাইস। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো এবং এছাড়াও আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো গাইস। এসে এখন চলে আসলাম মাঠে গাইস। এখন আর কি সকলে খেলার জন্য রেডি হচ্ছিল গাইস। এখন তো দেখতেই পাচ্ছ গাইস অবস্থা কি এক একজনের গাইস। গাইস খেলার সময় ভিডিও করতে পারিনি, তাই জন্য আর কি এখানে কিছু ছবি দিয়ে দিলাম। আমরা খেলার সময় গাইস প্রচুর পরিমাণে এনজয় করছিলাম। আজকে অবশ্য খেলা হয়নি ভালো মতো, বাট তবুও আমরা অনেক মজা করেছি খেলার সময়। কিছু ছবি তুলছিলাম গাইস, ছবিগুলো দিয়ে দিলাম। খেলার সময় ভিডিও করে নেই কারণ সবাই খেল খেলছিল এই জন্য। গাইস এখন আমরা আছি জিয়া উদ্যানে। আমরা আজকে সেই প্র্যাঙ্কটা করবো যেটা সবাই করে গাইস, হঠাৎ করে বল পাস করা। দেখি গাইস কে কি কে কেমন করতে পারে গাইস। তো গাইস তোমরা ভিডিওটা এনজয় করো গাইস, এখন থেকে ভিডিওর আসল মজা আসবে। আর গাইস এটা বললে লাভ নেই মনে করো গাইস। আর গাইস এটা কি আর বলবো, মানুষ আমাদের দেখলেই দৌড়ে পলায় যাচ্ছে এরকম অবস্থা গাইস। যেই দেখছে সেই পলায় যেতেছে গাইস। এটা কারণ কি আমি জানি না। মানুষ আমাদের দেখলেই ঘুরা যায়, হয় ঘুরা যায়, আর নাহলে পলায় যায় গাইস। অনেক পরিমাণ ভিডিও নিছিলাম বাট গাইস একটাও দেই নেই, সামথিং কয়েকটা ভিডিও দিলাম গাইস। তোমরা দেখো অবশ্যই অবশ্যই দেখে কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। আর গাইস তোমরা যদি ফুটবল প্র্যাঙ্কের ভিডিওটা চাও অবশ্যই বলবো গাইস, এই প্র্যাঙ্কটা করার ইচ্ছা আমারও আছে। তোমরা যদি একবার বলো গাইস আমি অবশ্যই ফুটবল প্র্যাঙ্কের ভিডিওটা নিয়ে আসবো গাইস ইনশাল্লাহ।
গাইস ভাইটা প্রচুর পরিমাণ ভয় পেয়ে গেছিলো গাইস। গাইস হুজুরের পাসটা সুন্দর ছিল গাইস, সে নর্মাল ছিল গাইস, ভাইয়ের মতো ভয় পেয়ে যায় না গাইস। গাইস ওর ময় ময় হয়ে গেল, কোনো পাত্তাই দিল না। গাইস কি আর বলবো গাইস, তোমরা তো দেখতেই পারলা যে গাইস আমাদের দেখলে কিভাবে মানুষ ঘুরে গেছিলো গাইস। এটাই বলছিলাম, একটু একটা পার্ট দিয়ে দিলাম গাইস, আর আর ময় ময় হয়ে গেছে গাইস। ওই যে কয়েকজন দিছে গাইস সবাই ঘুরে গেছে গা। সো গাইস যাই হোক, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে গাইস। সো গাইস টাটা, have fun, খোদা হাফেজ।